হরে কৃষ্ণ। ব্যায়াম এমন একটা জিনিস যেটা আমরা প্রতিদিন যদি করি তাহলে আমাদের শরীর, মন এবং আধ্যাত্মিক দিক থেকে খুবই আমরা ভালো থাকতে পারবো। যেমন আমরা এই ব্যায়ামের মাধ্যমে অর্থাৎ যোগাসনের মাধ্যমে আমরা কিন্তু ভগবানের সঙ্গে খুব সহজেই যুক্ত হতে পারবো এবং আমাদের মন স্থির হবে। তাই সকালবেলা কম হলেও সবাইয়েরই কিছুটা ব্যায়াম করে নেওয়া অবশ্যই দরকার। ভোরবেলা মঙ্গল আরতি করে নেওয়ার পর অনেকটাই সময় কিন্তু সকালে ফ্রি থাকি, তো সেই সময়টা জব করে নিই আর কিছুটা ব্যায়াম করে নিই। মানে খুব একটা টাইম দিতে পারি না ব্যায়ামের ওপর, তবে যতটা করি মন দিয়ে করার চেষ্টা করি। প্রথমে কিন্তু আমি আর আমার বোন মিষ্টু দুজন মিলে ব্যায়াম করছিলাম। তো তারপর পাশের বাড়ি থেকে আর একটা বোন এসেছে, তো আমরা তিনজন এখন ব্যায়াম করছি। ও মাঝে মাঝেই আসে। আর মিষ্টু যে ব্যায়াম করছে, ওর একবার মুখটার দিকে তাকাও তোমরা, মানে ও কিভাবে ব্যায়াম করছে, নাকের একদিকটাই চেপে ধরে আছে, মানে এদিক ওদিক কিছুই করছে না, ও জাস্ট এমনি, ও অবশ্য বাচ্চা, ও জানে না কিছু। তো তারপর এখানে ও সিট আপ দিচ্ছিল। আর এইভাবেই সকালটা আর কিছুক্ষণ কেটে গেল। তো এবার এখন কিছুক্ষণ জব করে নেব। আর দেখো এখনো কিন্তু কুয়াশা ঠিক মতো কাটেনি, ঠান্ডা কিন্তু নেই, তবুও কুয়াশা এখন হচ্ছে কিছুটা। আর গরমও খুব একটা করছে তা না, হালকা একদম ঠিকঠাক ওয়েদার আছে। আর জব টপ করে আমি এখন চলে এসেছি এখানে রান্না করব বলে। তো একটু ঝাঁট দিয়ে নিচ্ছি। এখানে শিরিষ গাছ আছে, আর এখন তো জানো যে সমস্ত গাছের পাতা ঝরে যায়, তো সেরকমই শিরিষ গাছেরও অনেক পাতা ঝরে একদম দুয়ারটা নোংরা হয়ে গিয়েছিল। তো আমি ঝাঁট দেওয়ার পর আমি এখানটা আবার মুছে নিচ্ছি। সবকিছু পরিষ্কার করার পর এখন কিন্তু আমি আঁচ ধরিয়ে দিয়েছি। আর দেখো ধোঁয়া হচ্ছে কি পরিমাণে, আমার চোখগুলো তো একদম জ্বলে খাক হয়ে যাচ্ছে। তো সেই অবস্থাতেই মা এখানে বসে বসে সমস্ত সবজিগুলোকে আমান্য করছিল, আর এখন আলু আমান্য করছে। আর দেখো পাশে কিন্তু এঁচোড় রাখা আছে, এঁচোড়টা আমান্য করা হয়ে গেছে। আর আমাকে মা বলল কড়াতে একটু জল দিয়ে এঁচোড়টা বসিয়ে দে, কারণ এটা চালানি এঁচোড় আর এটা সেদ্ধ হতে অনেকটা সময় লাগবে। তাই আমি তাড়াতাড়ি করে এঁচোড়টা নুন দিয়ে জলেতে চাপিয়ে দিলাম। এখন এটা সিদ্ধ হবে অনেকক্ষণ ধরে। আর আঁচে কি বলতো, সিদ্ধ হতে বা যে কোনো জিনিস রান্না করতে অনেকটাই সময় লাগে।
তোমাদেরকে তো
বলাই হয়নি যে ভগবানের ভোগের জন্য আজ কি রান্না করা হচ্ছে। আজ কি রান্না করা হচ্ছে বলতো? আজকে বিরিয়ানি রান্না করা হবে, আর হবে মায়াপুরের বিখ্যাত যে ময়দার সবজি আছে সেই সবজি বানানো হবে। এই প্রথমবার অবশ্যই ময়দার সবজিটা বানানো হবে, তো দেখা যাক কেমন হয়।
হয়।
উনুনে হাঁড়ির মধ্যে জল গরম করতে বসানো হয়েছে। জলটা হালকা গরম হয়ে গেলেই মা এখানে চালগুলো কিন্তু দিয়ে দেবে। তো আমি এখানে কিন্তু দইটাকে একটু ফেটিয়ে নিচ্ছিলাম। আর এখন হাঁড়ির জলটাও গরম হয়ে গেছে, তাই মা জলেতে চালগুলোকে দিয়ে দিচ্ছে। এবার চালগুলো এখন সিদ্ধ হবে। আর সিদ্ধ হওয়ার পর আমি অন্নগুলোকে ছেঁকে দিচ্ছিলাম। মা বলছিল যে ভালো করে যেন জলটা ঝরে, যেন একটুও জল না থাকে। যত জল কম হবে ততই নাকি বিরিয়ানিটা আরও সুন্দর হবে, ঝুরঝুরে হবে। তো আমি ঠিক সেইভাবেই এখানে অন্নগুলোকে ছাঁকছিলাম। ভগবানের জন্য এই ধরনের স্পেশাল রেসিপিগুলো বানাতে বেশ ভালো লাগে। অবশ্য ভগবানের জন্য সব কিছু করতেই ভালো লাগে, কিন্তু তারপরেও এই ধরনের স্পেশাল কিছু রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করতে আর তারপর প্রসাদ পেতে কার না মজা লাগে বলো তো? তবে এই ধরনের প্রসাদ পেতে আমার তো বেশ ভালো লাগে। তাই জন্য ভাবছি এই ধরনের রান্নাগুলো ভালো করে শিখে নিতে হবে। তাই নিজের হাতে রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করার পর সেই প্রসাদ আমি পেতে পারবো। আর বলতো, গোপালেরই কি সবসময় অন্ন আর সিম্পল কিছু রান্না খেতে ভালো লাগে? আমার গোপালেরও তো ইচ্ছা করে একটু ভালো ভালো কিছু রান্না খেতে। তার জন্যই আমি গোপালের জন্যই আরো শিখতে ইচ্ছা করছে যে গোপালকে আমি এগুলো তো ভোগ নিবেদন করতে পারবো। অনেক সবাইকে দেখি অনেক কিছু রান্না করে দেয় গোপালকে, কিন্তু আমি সেরকম কিছুই দিতে পারি না। তো মাঝে মাঝে অন্তত এই ধরনের কিছু যদি রান্না ভগবানকে ভোগ নিবেদন করতে পারি তাহলে কিন্তু খুবই ভালো লাগবে, নিজেরও লাগবে আর ভগবানের কতটা লাগবে আমি জানি না।
অবশ্য
অবশ্য ভগবান কিন্তু ভক্তের মনের ভাবটা দেখে। কোনো ভক্ত যদি এরকম করে যে অনেক স্পেশাল স্পেশাল রান্না করে দিচ্ছে কিন্তু তার মনেতে পাপে ভরা, তাহলে কিন্তু সেই ভোগ ভগবান কোনোদিনই গ্রহণ করেন না। তাই মনেতে ভক্তি নিয়ে আর ভালোবাসা নিয়ে ভগবানের জন্য কিছু রান্না করতে হবে। তাতে যদি সে আলু সিদ্ধ আর অন্ন দেয় তাহলে সেটাও কিন্তু ভগবান গ্রহণ করে। আর মনেতে পাপ নিয়ে যদি কেউ বিরিয়ানিও রান্না করে তাহলে কিন্তু সেটা গ্রহণ করেন না। তো মনে ভালোবাসা নিয়েই কিন্তু ভগবানের জন্য কিছু করা দরকার। আর দেখো এখন কিন্তু এই যে এখানে বিরিয়ানিটা হাঁড়ির মধ্যে চাপিয়ে দেয়া হয়েছে, আর আমি এখন ময়দার সবজিটা বানাবো বলে এখানে ময়দাটা মেখে নিচ্ছিলাম। আর দেখো ময়দাটা হাতে কেমন লেগে যাচ্ছে, তাই একটুখানি আবারও ময়দা দিয়ে ওটাকে একটু শক্ত করছিলাম, কারণ জলটা একটু বেশি হয়ে গিয়েছিল। তারপরে এই যে মেখে আমি কিছুক্ষণ রেখে দিলাম, আর এটা তারপর ধুয়ে নিচ্ছিলাম। ধুয়ে ধুয়ে এই সাদা অংশটা বের করে নিতে হবে। যতক্ষণ না জলটা সাদা হচ্ছে ততক্ষণ এই দুধের মতো যে বেরোচ্ছে এটাকে ধুয়ে যেতে হবে। বারবার এই ময়দাটাকে ধুয়ে ধুয়ে ঠিক এই রকম আঠার মতো করতে হবে। আর আমি দেখো ধুয়ে ধুয়ে এরকম তৈরি করে ফেলেছি, আঠার মতো বানিয়ে ফেলেছি। তো এটাকে এবার ছোট ছোট করে কেটে নেব। আর কেটে দেখো আমি এইভাবেই যে ছোট ছোট করে ডেলি করে নিচ্ছিলাম। তো এইরকমভাবে সবগুলো আমার কাটা হয়ে গেছে। এবার গরম তেলেতে এগুলোকে একটা একটা করে দিয়ে আমার মা ভেজে নিচ্ছে। আর তোমরা দেখো কীরকম ভাজার পর নরম তুলতুলে হয়েছে।
আমি শুধু শুনেছি যে এই ময়দার সবজিটা খুব ভালো, আর ফোনেতে দেখেওছি যে এই সবজিটা প্রায় সবাই বানিয়ে আর কি খাচ্ছে। তো আমারও ইচ্ছা করলো যে এটা আমি একবার বানিয়ে ভগবানকে ভোগ নিবেদন করি। তো আমি বুঝতে পারছিলাম না যে এটা কতটা সুন্দর হবে। আর মাও একটু কনফিউজ ছিল, বলছে এটা প্রথমবার করছি, এটা ভালো হবে তো, গোপাল পছন্দ করবে তো। আর এটাও আবার মাকে বলছিলাম যে মা অনেকটাই তো বেলা হয়ে গেল, এখন তো গোপালের খুব খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি রান্নাটা তো শেষ করতে হবে। আর এরকমভাবেই রান্নাটা কিন্তু শেষ হয়ে গেছে। আর দেখো এখানে কিন্তু বিরিয়ানিটা মা খুলেছে, আর এই যে এরকম দেখতে হয়েছে। তো এবার চলো ভগবানের জন্য ভোগের থালাটা সাজিয়ে নেব, আর ভগবানকে এবার ভোগ নিবেদন করে দেব।
মা।
হাঁড়ি কড়াগুলো একটু মাজতে চলে গেল, আর মা বলল যে এক্ষুনি যা ভোগটা নিবেদন করে দে, গোপালের সত্যিই খুব খিদে পেয়ে গেছে। আর আমি তুলসীপত্র দিলাম, আর এখন ভোগ নিবেদন করে দিয়েছি। আর তুলসী পাতাটা দেখলে একটু শুকনো হয়ে গেছে, কারণ আগের দিন একাদশী ছিল আর আজকে তো দ্বাদশী, তাই তুলসী পাতা তো তুলতে নেই, যার কারণে শুকনো তুলসী পাতাটাই দিলাম, গাছের তলা থেকে আর কি পরিষ্কারভাবে কুড়িয়ে নিয়েছিলাম। তারপর ভোগ নিবেদন করার পর একমালা জপ করলাম, একমালা জপ করে ভোগ নিয়ে আসার পর এখন দেখো এখানে আমি প্রসাদ পেতে বসেছি। আর আমার বাড়িতে মা একটু পর আর কি প্রসাদ পাবে, আর আমি এখন প্রসাদটা পেয়ে নিচ্ছি। মায়ের কিছু কাজ আছে, তো কাজগুলো করার পর প্রসাদ পাবে। আর আমি এখন এই যে প্রসাদ পেয়ে নিচ্ছি। আর পরের ভিডিও তোমাদের সাথে দেখা হবে। আজকে এখানেই শেষ করলাম। হরে কৃষ্ণ হরি বল।